Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন আর একখানা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। সবাই এই মুহূর্তে যারা ক্লাস ইলেভেনে উঠেছো, ক্লাস নাইন টু টুয়েলভ, সবার মাথায় একটা চিন্তা চলছে সিলেবাস চেঞ্জ হবে, কখন হবে, কিভাবে হবে। সেই সিলেবাসের ওপর যারা জানো ইলেভেন এই বছরই চেঞ্জ হয়েছে, তারা বই কখন, এই সমস্ত কিছু এখন মাথায় চলছে। তো আজকের ভিডিওটা তোমাদের সবার জন্য। তার আগে বলি, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। যদি ইউটিউবে দেখো তো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অ্যান্ড যারা ফেসবুকে দেখছো প্লিজ চ্যানেলটাকে ফলো করে নিও। সেম নামে আমার ফেসবুক অ্যান্ড ইউটিউব দুটো জায়গায় পেজ অ্যান্ড চ্যানেল আছে। আমি দুটোকেই ফলো করতে বলি, কারণ কোনো সময় যদি একটাই অসুবিধা হয় তাহলে আরেকটাই তোমরা কিছু না কিছু ইনফরমেশন পেয়ে যাবে। যারা নতুন তাদের বলি, আমি ক্লাস নাইন টু টুয়েলভ সমস্ত মানে বাংলার যা আছে তার পাশাপাশি ইতিহাস আর ভূগোল পড়িয়ে নোটস কিন্তু এই ব্লগ আকারে দিই, কোনো পিডিএফ বা বই না। তো ওল্ড সিলেবাসের ওপর অলমোস্ট সমস্তটাই বাংলার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করা আছে, ইতিহাসেরও বেশ কিছু দেওয়া আছে। নতুন সিলেবাস চালু হচ্ছে, তার উপরেও কিন্তু আমি টাইম টু টাইম ভিডিও দিতে থাকবো, বানাতে থাকবো, পড়িয়ে বুঝিয়ে একদম ব্লগ আকারে নোট লিখে দিই। পুরোনো ভিডিও দেখলে বুঝতে পারবে, আর যারা দেখছো তারা তো জানোই। তো সেটা করব। ক্লাস ইলেভেনে যে ইনফরমেশনটা নিয়ে আজকে এলাম সেটা হলো তোমাদের যেটা সেমিস্টার অনুযায়ী তোমরা জানো এবার থেকে hs চারটে সেমিস্টারে ভাগ হয়েছে, মানে ইলেভেনে হবে তোমাদের দুটো সেমিস্টারের পরীক্ষা, টুয়েলভে গিয়ে দুটো সেমিস্টার। কিন্তু ধরতে গেলে উচ্চ মাধ্যমিক টুয়েলভের ওপর বেস করেই তার রেজাল্টটা হবে। তো যাদের প্রথম ভাষা বাংলা তাদের জন্য বলি, বাংলা যাদের প্রথম ভাষা তাদের ক্লাস ইলেভেনের দুটো সেমিস্টার মানে ক্লাস ইলেভেনের বইটা দেওয়া শুরু হয়েছে। আর দ্বিতীয় ভাষা ইংরেজি, সেই দ্বিতীয় ভাষার চারটে সেমিস্টার মানে ইলেভেনের দুটো, ইলেভেনের বই অ্যান্ড টুয়েলভের বই দুটোই দেওয়া শুরু হয়ে গেছে। মানে টুয়েলভে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ হলে তার কি বই থাকবে, আর ইলেভেনে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ হলে তার কি বই থাকবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজের বই এখনও ইংলিশে দেওয়া হয়নি। ইংলিশ যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তারা প্রচুর কোয়ারিজ করছিলে, প্রিন্ট বেসিসে সেটা দেওয়া হয়নি, কিন্তু খুব শিগগিরই সেগুলোও দেওয়া শুরু হবে। তো এটা ছিল মেনলি আজকের ইনফরমেশন। বারো তেরো তারিখ থেকে দেওয়াটা স্টার্ট হয়েছে, তোমরা জানো দশ তারিখ তোমাদের স্কুল খুলেছে। তো অনেকেই হয়তো এই ভিডিওটা যখন দেখছো অলরেডি বই হাতে পেয়ে গেছো, আর যারা পাওনি চিন্তার কোনো কারণ নেই, বই দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে, তো তোমরা খুব তাড়াতাড়ি সেগুলো পেয়ে যাবে। এবং বইটা পাও যতদূর মনে হচ্ছে সেপ্টেম্বর নাগাদ তোমাদের পরীক্ষা হবে। তো বাংলা কিন্তু অলরেডি আমার চ্যানেলে পড়িয়ে বুঝিয়ে আমার নোটস দেওয়া চালু হয়ে যাবে, তো একটু ওয়েট করো। আর একটা কথা বলবো, প্রচুর কোয়ারিজ আসছে বা প্রচুর তোমরা দেখছো এদিকে ওদিকে সহায়িকা বই, আমি সাজেস্ট করবো এক্ষুনি দুমদাম কোনো সহায়িকা কিনো না। যারাই বলছে না আমাদেরটা খুব ভালো, খুব সাজেস্টিভ, প্লিজ কিনো না, কারণ আমি দেখেছি বেশ কিছু বই আমি দেখেছি, আমার পার্সোনালি একটাও ভালো লাগেনি। এরপর দেখো যার যার নিজের চয়েস। আমি জানি তোমাদের এজটা একটা ভয় পাও, কি করব, কিছু না পড়ার থেকে একটা কিছু পড়া ভালো, একটু ওয়েট করে যাও আর একটা দুটো মাস। আসলে আমরা যারা টিচার, যারা পড়ায়, যারা এই পাবলিশিংয়ে আছে, যারা বই লেখেন, সবাই তো এগুলো নতুন দেখছে, তাই না? কী ধরনের কোয়েশ্চেন প্যাটার্ন হবে? বোর্ড শুধু বলেছে এমসিকিউ এর ওপর ফোকাস করা হবে, তার জন্য ঝেড়ে সব বই এখন এমসিকিউ ছাপতে লেগেছে। তার মানে তো এই না শুধু এমসিকিউই থাকবে, তাই না? তো এমসিকিউ এর জন্য আর আমার মনেও হয় না যদি থাকে তার জন্য কোনো বই পড়ার দরকার আছে, টেক্সট বই মানে সহায়িকা পড়ার দরকার আছে। তুমি যদি টেক্সটটা ভালো করে পড়ো এমনিই এমসিকিউ পারবে। তো গল্প কবিতা এগুলো ভালো করে পড়ো, এমসিকিউ পেরে যাবে, তার জন্য সহায়িকা কেনার কোনো দরকার নেই। আর যা যা বড় প্রশ্ন সেগুলো অবশ্যই আমি বলবো টেক্সটটা খুব ভালো করে মন দিয়ে পড়ো, সহায়িকা কিচ্ছু এখন কিনতে যেও না। যা যা প্রশ্নোত্তর পসিবল হবে সেগুলো আমি আস্তে আস্তে লেখাতে শুরু করব করবো কিন্তু এগুলোর পেছনে একটু টাইম দাও। এখন টেক্সটটা পড়ো, টেক্সটটা পড়িয়ে আমি বোঝাবো, সেটার ওপর কনসেন্ট্রেট করো, বাকি সাবজেক্টে কনসেন্ট্রেট করো, যেটাই করো টেক্সটটা ফলো করো। যারা সায়েন্সে আছো প্লিজ ম্যাথস প্র্যাকটিস করো, সায়েন্সের সাবজেক্টগুলো ভালো করে পড়ো, ফিজিক্স কেমিস্ট্রি ওগুলোতেও অনেক ম্যাথস থাকে, কমার্সের যারা আছো তারাও থাকে, তো প্লিজ এগুলোতে একটু ফোকাস করো। এখনই দুমদাম সহায়িকার পেছনে ছুটো না, সে যে যত ভালো ব্র্যান্ডের যত নামি পাবলিশার হোক যেই হোক। তো এটাই ছিল আজকের ভিডিও, যে তোমাদের পেয়ে যাচ্ছ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলার ইলেভেনে এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ যাদের তাদের পুরোটাই ইলেভেন অ্যান্ড টুয়েলভের বই দেওয়া শুরু হয়েছে, তো পেয়ে যাবে খুব শিগগিরই, চিন্তার কোনো কারণ নেই। যেহেতু প্রথম শুরু হচ্ছে একটু টাইম লাগছে, এর পরের ইয়ারে গিয়ে এই সমস্যাগুলো আর হবে না। তো চলো ভালো থেকো, নেক্সট দিন থেকে জানোই সকাল নটায় আমার ভিডিও আসে, মাঝে মাঝে গ্যাপ পড়ে যায়, চেষ্টা করি সেটা মেনটেন করার। দেখা হবে নেক্সট দিন, বেল বাটনটা প্রেস করে রেখো, আর চ্যানেলটা যদি ভালো লাগে ইনফরমেটিভ মনে হয় প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। কমেন্টে জানিয়ে যদি তোমাদের কোনো রকম কোয়ারিজ থাকে, আমি সেগুলো সবের আনসার দিই। দেখা হবে নেক্সট দিন, ভালো থেকো, টাটা।